পুজো মানেই যেমন ঠাকুর দেখা, পুজো মানেই তেমন বাংলা সিনেমা দেখা। এবছর দুর্গাপুজোয় 4টে বাংলা ছবি মুক্তি পেয়েছে এবং তার মধ্যে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি রক্তবীজ 2 ছবি স্পেশাল স্ক্রিনিং এ শহরের এক মাল্টিপ্লেক্সে। চলুন দেখে নেওয়া যাক ছবির কলাকুশলী কারা এলেন এবং কারা এলেন টলিপাড়ার অন্যান্যরা। আসুন দেখুন।
শুধু দিন পাকা হওয়ার
এটা প্রিমিয়ার লোক। দাঁড়া, এবার যাই।
আজকে 7টাতেই প্রিমিয়ার।
হ্যাঁ, সত্যি আজকে কিন্তু সত্যি।
দেখো, আমার চরিত্রের যদি একটুও প্রশংসা আমি পাই, কারণ আমি এই ছবিটা একটা খুব স্পেশাল অ্যাপিয়ারেন্স করেছি। কিন্তু আমার সত্যি মনে হয়েছে আয়েশার চরিত্রটা এতটাই জীবন্ত একটা চরিত্র, যেটা মানুষ দেখলে ডেফিনেটলি আয়েশার ভালোবাসায় পড়বে।
মায়ের আশীর্বাদে এবং দর্শকদের আশীর্বাদে যে রক্তবীজ এই বৃষ্টির মধ্যে লোকে যাচ্ছে দেখতে। আর কালকে অনেকগুলো জায়গা হাউসফুল ছিল, আজকে অনেকগুলো জায়গা হাউসফুল। আর মানুষ এত আশীর্বাদ করছে, এত ভালোবাসছে, এর চেয়ে বেশি বড় পাওনা একজন অভিনেতার জীবনে হতে পারে না।
রক্তবীজের টিমকে আন্তরিক শুভেচ্ছা। এবং শিবু নন্দিতাদির সঙ্গে আমি একটাই ছবি করেছি সেই অর্থে, বাট ওদের সঙ্গে সম্পর্ক আমার বহু বছর, ছোট থেকে আমি বড় হতে দেখেছি শিবুকে। নন্দিতাদিকে আমি অসম্ভব শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। এবং এখানে অঙ্কুশ আছে, আবির আছে, মিমি আছে, কৌশানী আছে। আমি বললাম এদের মাল্টি স্টার কাস্ট একসঙ্গে ভরা যাবে না, এত বড় একটা কাস্ট। সবাইকে আমার, সবাই আমার খুব প্রিয় শিল্পী এবং আমার খুব কাছের মানুষ, আমার ভালোবাসার মানুষজন, আমার আন্তরিক শুভেচ্ছা। এবং আমি সবসময় বলি বাংলা ছবি সবাই ভালো হোক, সবাই পুজোটা সবাই খুব ভালো করে কাটাক। আর মানুষজন যেভাবে রাস্তায় বেরিয়ে পড়েছে 10 দিন আগের থেকে, এখন আমি চাই যে মানুষজন ঠাকুর ঠাকুর দেখুক, তার সঙ্গে প্রতিটি বাংলা সিনেমা হলে ঢুকে পড়ুক।
সকলকে প্রথমেই শারদীয় শুভেচ্ছা জানাই। সকলের পুজো খুব ভালোভাবে কাটুক এবং যেভাবে খাওয়া দাওয়া, ঠাকুর দেখা, মজা করা, তার সাথে কিন্তু 4টে সিনেমা রিলিজ করেছে এবং বাংলা সিনেমাও দেখা। পুজোর সময় মানুষের সিনেমা দেখতে ভীষণ ভালোবাসে।
আমার ছবি আমি একটাই করেছি, এই ছবিটা করেছি যেটা ইন্ডিয়া।
এবং আজকে যেখানে আমি হল ভিজিট করতে গেছিলাম, নন্দনে গেছিলাম, 900 seats, full housefull. শুধু একটা কথাই বলেছিলাম যে রক্তবীজ ওয়ানের সময় শিবুদা নন্দিতাদি রক্তবীজ 2 কি চাই বলে তোমরা সবাই চিৎকার করে হ্যাঁ বলছিলে, তাই হয়েছে। আজ আমি জিজ্ঞেস করছি রক্তবীজ 3 চাই, এবং এই 900 পাবলিক চিৎকার করে যে হ্যাঁটা বললো, সেটা আলাদা কথা।
সবসময় সাধারণত সিকুয়েল হওয়াটা খুব ডিফিকাল্ট, মানে সিকুয়েলে টান টান উত্তেজনা রাখা খুব মুশকিল হয়। কিন্তু আমার মনে হয় যা যা রিভিউ আছে, আমরা তো জানি, যারা যারা রিভিউ দিয়েছেন তাদের অনুযায়ী আমরা ভালো কাজ করেছি এবং সেই জন্য মনে হয় রক্তবীজ 2 আরো ডাবলই হিট হবে।